লিটারালি এই রান্নাটা যেদিন করেছিলাম সেদিন তো ভাত নিয়ে প্রায় টানাটানি, সবারই প্রায় নাকি ভাত কম হয়ে গেছিলো। আগে থেকেই সতর্ক করে রাখছি, এই রান্নাটা যেদিন করবে সেদিন কিন্তু ভাত অবশ্যই বেশি বানিও, নাহলে কিন্তু টানাটানি পড়বে। মেন উপকরণ এই রান্নাটার হলো বেগুন, সেটাই নিয়ে নিয়েছি একটা বড় সাইজের বেগুন। এবার এটাকে দু ফালি করে কেটে নিচ্ছি। বেগুনটা যেহেতু এখানে বড় সাইজের সেই জন্য ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি, না হলে গোটা বেগুনটা দিয়েই রান্নাটা কিন্তু করা যেতে পারে। বেগুনটা আমি চার ভাগ করে নিয়েছি। এবার কড়ার মধ্যে বেশ কিছুটা জলও দিয়ে দিলাম। আমি এখানে 2 কাপের মতো জল দিলাম। এবার বেগুনগুলো চার টুকরো করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। এই রান্নাটা করার পর যে ওরকম অবস্থা হবে আমি সত্যিই ভাবতে পারিনি। একটা টমেটোকে দুভাগ করে নিয়েছি, সেটাকেও দিয়ে দিলাম। সামান্য একটু নুনও দিয়ে দিলাম। আর এটাকে চাপা দিয়ে এবার সিদ্ধ করে নেব। ওই ধরো এক পিঠ 3 থেকে 4 মিনিট, আবারও আর পিঠ উল্টে দিয়ে 5 থেকে 6 মিনিট রান্না করে নিলেই কিন্তু আমাদের বেগুনগুলো ভাপানো একদম রেডি হয়ে যাবে। দেখো কথা বলতে বলতে কিন্তু বেগুন ভাপানো অলমোস্ট রেডি। এবার এগুলোকে তুলে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। আর পাত্রের মধ্যে নেওয়ার পর কিন্তু একটু ঠান্ডাও করে নেব। যতক্ষণে আমি এগুলোকে ঠান্ডা করে নিচ্ছি ততক্ষণে তোমরা বলে ফেলো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, তবেই তো তোমাদের ধন্যবাদ জানাতে পারবো নাকি? বেগুন একটু ঠান্ডা হয়ে গেলে ওপর থেকে খোলাগুলোকেও ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। টমেটোরও যে খোলা আছে সেটাকেও কিন্তু ছাড়িয়ে নেব পরিষ্কার করে, যাতে একটুকু খোলা না থাকলে ওই রান্নার সময় খেতে গিয়ে যদি খোলা মুখে পড়ে তাহলে ঠিক ভালো লাগে না, সেই জন্য খোলাগুলো কিন্তু ছাড়িয়ে নিতে হবে। তাহলে একদম স্মুথ একটা রান্না পাবে, যেটা মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। এবার বেগুনগুলো খোলা ছাড়ানো হয়ে গেলে ভালো করে হাতে করে চটকে নিতে হবে। এখানে যদি তোমরা হাতে করে চটকাতে না চাও তাহলে স্ম্যাশারের সাহায্যে স্ম্যাশ করে নিতেও পারো। কড়ার মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে সামান্য একটু নুন, সামান্য একটু হলুদও দিয়ে দিলাম। এবার এটাকে নেড়ে চেড়ে একটুখানি ভেজে নেব। এবার দিয়ে দেব বেশ কিছুটা চিংড়ি মাছ, যেটাকে আমি আগে থেকেই বেছে ধুয়ে রেখেছিলাম। এই রান্নায় চিংড়ি মাছটা দিলেই কিন্তু আসল স্বাদটা পাওয়া যাবে। চিংড়ি মাছটা নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তবে চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু ওই রাবারের মতো শক্ত হয়ে যায়, সেই জন্য একটু নেড়ে চেড়ে সুন্দর একটা কালার আসলেই এটা আমি কড়া থেকে তুলে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, ওই ধরো 2 মিনিট একটু নাড়াচাড়া করলেই দেখবে সুন্দর একটা কালার এসে গেছে। তারপর এটাকে তুলে নিয়ে সেই তেলেতেই দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফাটিয়েও দিয়ে দিলাম। ওই ধরো 20 থেকে 30 সেকেন্ডের মতো মশলাটা একটু ভেজে নিয়ে দিয়ে দেবো বেশ কিছুটা রসুন বাটা। আমি যেহেতু এখানে ছোটো চামচে দিচ্ছি, সেই ছোটো চামচের 1.5 চামচ মতো আমি এখানে রসুন বাটা দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু ভালো করে একটু কষিয়ে নেব। তারপর বেশ কিছুটা দিয়ে দেবো মিহি করে কুচি করা পেঁয়াজ। এবার পেঁয়াজটাকেও ভালো করে লাল করে ভেজে নেব।
মানে পেঁয়াজটা যতক্ষণে একটু মজে আসছে আর কি, ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। তবে পেঁয়াজটা চেষ্টা করবে যতটা সরু বা যতটা ছোট কাটা যায় ততই ভালো। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিয়ে এবার অন্যান্য উপকরণগুলো অ্যাড করব। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, আর ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস, আর কিচ্ছুটি মশলা লাগবে না। এই দু তিনটে মশলাতেই কিন্তু রান্নাটা একেবারে চমৎকার তৈরি হবে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে আগে থেকে বেগুন টমেটোটা স্ম্যাশ করে রেখেছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। এই কষানোর সময় কিন্তু একটা জিনিস একটু মাথায় রাখতে হবে, যেহেতু জিনিসটা ভালো করে চটকানো, সেই জন্য খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। নাহলে কিন্তু দেখা যাবে কোনো জায়গায় মশলা মিশলো, কোনো জায়গায় মশলা মিশলো না। তাই একটু ধৈর্য ধরে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এবার খুন্তির সাহায্যে চিংড়ি মাছগুলোকে ভালো করে স্ম্যাশ করে দেবো, ছোট ছোট করে ভেঙে দেবো। এটা চাইলে তোমরা হাতে করে আগে করে নিয়েও তারপরও রান্নাতে ব্যবহার করতে পারো, কিন্তু ওই যে সময়ের একটা ব্যাপার থাকে, সেই সময় বাঁচানোর জন্যই কিন্তু আমি ওই খুন্তি দিয়েই ভেঙে ভেঙে এটাকে করে নিচ্ছি। চিংড়ি মাছগুলো এরকম ভেঙে দেওয়ার কারণ হলো প্রত্যেকটা বাইটে যাতে একটু করে চিংড়ি মাছ পড়ে। দিয়ে দিলাম এবার আবারও সামান্য একটু নুন, আবারও একটু কাঁচা লঙ্কা কুচি। তিন রকমের লঙ্কা পড়লো, তাহলে বুঝতে পারছো কতটা ঠিক ঝাল ঝাল হবে। আর নামানোর আগে দিয়ে দিলাম সামান্য একটু ধনে পাতা কুচি। আবারও একটু নেড়ে চেড়ে নেব যাতে ধনে পাতাটা সমস্ত কিছুর সাথে সমস্ত জায়গায় ভালোভাবে মিশে যায়। এবার আবারও ভালো করে কষিয়ে কষিয়ে একটুখানি শুকিয়ে নেব। ব্যাস, আমাদের রান্না কিন্তু একদম রেডি। ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল, আর কিচ্ছুটি লাগবে না। এক থালা ভাত যে কিভাবে উড়ে যাবে তোমরা বুঝতেও পারবে না। আজকের রান্নাটা কেমন লাগলো কমেন্টে জানাতে একেবারেই। আজকের মতো এটুকুই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও হাজির হব নতুন রান্না নিয়ে।